ফোন ইন্ডাস্ট্রিতে ফোন ইন্ডাস্ট্রিতে কিন্তু পাওয়া যায় না।
এই দেখেন ভাই, শেষ, আমি শেষ, আমি শেষ, ঠিক আছে, বুঝছেন কিন্তু এটা কিন্তু এই এই যে এটা কিন্তু লাইভ ডেমো।
অসাধারণ অসাধারণ। ফেলেন, হ্যাঁ অফকোর্স ফেলেন, বুঝছি, ফেলেন না মিয়া, ফেলেন, হ্যাঁ লাইভ না ফেলেন,
ফালানোর পর একটু রাবারের মতো আওয়াজ নিছে কিন্তু,
কিচ্ছু হবে না। এক্স্যাক্টলি, হাতে যদি পানি থাকে বা যদি এইভাবে যদি আমি ঢেলে দিই এটাতে, দেখেন মানে সূর্যের আলোতে যখন আমরা যাই মূলত, তখন কিন্তু আমাদের কিন্তু ঢেকে দেখতে হয়, হাত দিয়ে ঢেকে তারপর আমাদের ডিসপ্লেটা দেখতে হয়।
যদি পানি পড়ে আর কি। আচ্ছা, হুম,
এটা আপনি একদম একদম শিওর শট পাবেন, শিওর শট, ভিডিও দেখে নিয়ে যাবেন।
একদম ভিডিও দেখে নিয়ে যাবেন। আর অফিসিয়াল শোরুম, টেনশনের কোনো কারণ নাই।
এটা এটা অফিসিয়াল শোরুম, দুইটা দিব, আচ্ছা যান দুইটা দিয়ে দিলাম, যান আপনার আপনার হ্যাঁ আপনাদের জন্য নতুন একটা phone Oppo A sixty, mobile ইন্ডাস্ট্রির প্রথম এত কম দামে এত ফিচার্সের ফোন, যেটা এই ফোন ইন্ডাস্ট্রি কাঁপাতে চলে আসতেছে আপনাদের জন্য Oppo A sixty A sixty.
হ্যাঁ, দুইটা দেন তাহলে, নতুন মডেলের সাথে দুইটা A sixty.
এবং এই ফোনটা কিনলে তো আপনারা হিউজ পরিমাণ গিফট পাচ্ছেনই ভিউয়ার্সরা, এবং বাদবাকি যে কয়টা মডেল আছে প্রত্যেকটা মডেলের সাথেই আপনার হিউজ পরিমাণ গিফট এবং হচ্ছে আপনার সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা থাকছে।
আচ্ছা, এই অফারগুলো নিতে কোথায় আসতে হবে ভাই?
এই অফারগুলো নিতে চলে আসতে হবে আমাদের মিরপুর এক বাস স্ট্যান্ড এবং হচ্ছে মিং বিউটি পার্লারের নিচে খলিল ভবন তেইশ নাম্বার দোকান, ওপ্পো শাহজালাল শোরুমে। Oppo A sixty চলছে ধামাকা অফার, ধামাকা ভাই, ধামাকা, অবিশ্বাস্য অফার চলছে ভাই, ফোনই অফার ভাই এই,
ফোনই তো নাকি একটা অফার শুনছি। আচ্ছা, তো আজকে আমরা এটা আনবক্সিং করব, ঠিক আছে?
হ্যাঁ অফকোর্স।
তো শুরু করে দিই।
এই ফোনটাতে যদি আমরা বলি, এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এই ফোনটাতে যদি আপনারা দেখেন, এই ফোনটাতে কিন্তু হিউজ পরিমাণে মানে ফিচার্সগুলো এত পরিমাণ দিচ্ছে যেটা আপনার এই সেগমেন্টের ফোনগুলোতে দেয় না মূলত।
মানে অনেকদিন ধরে কিন্তু Oppo লাভাররা ওয়েট করতেছে যে Oppo-র নতুন অফিসিয়াল ফোন কি আসবে, এইটা চলে আসছে।
নতুন ফোন আন এক্স্যাক্টলি। এবং এই ফোনটা এই ফোনটা খুবই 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 প্রিমিয়াম একটা ফোন,
মানে আজকে আমরা অফিসিয়াল শোরুমে কিন্তু আনবক্সিং করতেছি, ঠিক আছে?
এবং খুবই প্রিমিয়াম একটা ফোন, যে ফোনটা
একটু আমার হাতে দেন। আচ্ছা, আমি ফোনটা পরে দেখি। আহা, ফোনটা দেখাবেন ভাই, এই ফোনটা পরে দেখি, আগে বক্সে কি কি আছে সেটা দেখান।
আচ্ছা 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 বক্সে বক্সে যেটা আছে এটা হচ্ছে আপনার হচ্ছে একটা সিলিকনের কাভার আছে, একটা সিলিকনের কাভার আছে, একটা ইজেক্টর পিন আছে, প্লাস হচ্ছে আপনার হচ্ছে চার্জার আছে, forty five watt, forty five ওয়াটের চার্জার।
বক্সে ফোনটা এখানে রাখি। আচ্ছা, এদিকে দেন, কি কি আছে বলেন। হুম, আচ্ছা, forty five ওয়াটের চার্জার।
Can you imagine, এই সেগমেন্টে ফোরটি ফাইভ ওয়াট চার্জার দিচ্ছি আমরা।
মানে এই এইটার প্রাইস তো আমি জানি, মানে এত কম প্রাইসে ফোরটি ফাইভ ওয়াটের চার্জার আসলে এটা অবিশ্বাস্য।
এবং এটার সাথে একটা ডাটা কেবল দেওয়া আছে, টাইপ সি দেওয়া আছে, এবং এবং সব থেকে প্রিমিয়াম যে কালারটা, এই কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
টাইপ সি আবার পাচ্ছে। আচ্ছা, এখন আমরা ফোনটা দেখব, চলেন। এই দেখেন, আগেই খুলে ফেলছে, আগেই খুলে ফেলছে। আচ্ছা, কালারটা দেখেন জাস্ট ভাই, জোস colour, জোস।
এটা কিন্তু অসাধারণ একটা কালার, midnight purple, midnight purple.
আচ্ছা, একটাই কালার
না, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে এই যে এই কালারটা, এই কালারটা, এই কালারটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দেখি। আচ্ছা, তবে ওই কালারটা বেশি সুন্দর।
হ্যাঁ, এই কালারটা হচ্ছে মিডনাইট পার্পল, আর এই যে ব্লু কালারটা, এটা হচ্ছে রিপল ব্লু বলা হচ্ছে।
ইরে ভাই, আমার তো দেখি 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 দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার তো মানে ফোরটিন প্রো ম্যাক্স, ফোরটিন প্রোর মতো কালার দেখি।
সো
একটু দেখতে হবে, দাঁড়ান।
এক্স্যাক্টলি, ফোন ইন্ডাস্ট্রিতে ফোন ইন্ডাস্ট্রিতে কিন্তু পাওয়া যায় না।
এই দেখেন ভাই, শেষ, আমি শেষ, আমি শেষ।
অসাধারণ অসাধারণ।
আমার আইফোন মানে আইফোনের চেয়ে একটু বেশি সুন্দর লাগতেছে এটা, ঠিক আছে?
যারা মনে করেন যারা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকার ভিতর ফোন চাচ্ছেন, এটা চব্বিশ হাজার নয়শো নব্বই, মানে পঁচিশ হাজার টাকার ভিতরে অসাধারণ কালার কম্বিনেশনে নিয়ে আসছে, যেটা আপনার প্রত্যেকটা মানুষের চয়েস হবে, প্রত্যেকটা মানুষের।
আচ্ছা, মানে দেখেন জাস্ট, মানে কি বলবো, আইফোন কি আইফোন কি সেল করে দিব?
জোস জোস কালার। দেন ভাই, সেল করে আরেকটা নিয়ে নেন এটা।
আচ্ছা, তো যাই হোক, কি কি কনফিগার আছে একটু বলে দেন আমাকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবির সাথে আট জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল হচ্ছে ষোলো জিবি র্যাম পাবেন।
হুম
এবং এই ফোনটাতে সব থেকে বড় যে প্লাস পয়েন্ট, এটা হচ্ছে আপনার আমাদের মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স দেওয়া আছে, যেটা আপনার হাত থেকে যদি পড়েও যায় ফোনটা, চার ফিট উপর থেকে যদি পড়েও যায় তাও আপনার ফোনটা ভাঙবে না।
হুম বলেন কি,
এটা এটা গ্যারান্টি, এটা মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স দেওয়া আছে।
ফালা দেবেন কিন্তু সত্যি, ঠিক আছে?
হ্যাঁ ফেলেন, হ্যাঁ অফকোর্স ফেলেন, বুঝছি, ফেলেন না মিয়া, ফেলেন, হ্যাঁ লাইভ ফেলেন ফেলেন, দেখেন দেখেন না, দেখেন এটা ডাবল ডাবল টেম্পার গ্লাস দেওয়া আছে, ডাবল টেম্পার গ্লাস, কিচ্ছু হবে না।
বুঝছেন কিন্তু এটা কিন্তু এই এই এটা কিন্তু লাইভ ডেমো। ওরে ভাই, এই একটু একটু রাবারের মতো কিন্তু ই করছে। আচ্ছা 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 আচ্ছা, মানে ফালানোর পর একটু রাবারের মতো আওয়াজ নিছে কিন্তু, সাউন্ডটা কিন্তু রাবারের মতো আওয়াজ নিছে, আমার মনে হয় ভিতরে রাবার আছে।
এক্স্যাক্টলি, এই রাবারের মতো নিচে। এক্স্যাক্টলি, এটা আপনার ডাবল টেম্পার গ্লাস দেওয়া আছে এবং মিলিটারি শক রেজিস্ট্যান্স, আপনার হাত হাত আপনাদের হাত থেকে যদি পড়েও যায় ফোনটার কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি, শুধু গ্যারান্টি আমাদের ওপোতেই আছে।
ভাই কিচ্ছু হয় না, একদম আপনাদের সামনে কিন্তু সরাসরি আমরা ফালাইছি। হুম আচ্ছা
এটা এ সিক্সটিতে পাচ্ছেন আপনি।
আচ্ছা, যেহেতু আমরা হচ্ছে এইটা তো আনবক্সিং করলাম, ঠিক আছে?
জি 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 জি।
তাহলে এইটা যেহেতু খোলাই আছে আমরা খোলাইটাই দেখবো, ঠিক আছে?
এবং এই ফোনটাতে আপনার আরেকটা সুবিধা আছে, যেটা হচ্ছে আপনারা নর্মালি যে বৃষ্টির পানি ছোটা ফোটা হাতে লাগলে আপনার কিন্তু টাচ কাজ করে না, বাট আমি আজকে আপনাদের এই জিনিসটাই দেখাবো যেটা টাচে কাজ করে পানি সহ।
হুম আচ্ছা,
হাতে যদি পানি থাকে বা যদি এইভাবে যদি আমি ঢেলে দিই এটাতে, দেখেন এটা যদি আপনার পিছে থাকে আপনার কিন্তু টাচে কাজ করবে এবং কিন্তু খুব স্মুথলি ভাবে কাজ করছে।
যদি পানি পড়ে আর কি।
দেখেন এটা কিন্তু পানিতে কিন্তু কাজ করে।
হুম
সো এবং এটা কিন্তু waterproof, water resistance, water resistance এবং ডাস্ট রেজিস্ট্যান্স দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার কিন্তু খুব স্মুথ ভাবে কাজ করবে।
আর একটু দেন, একটু দিলে হবে। আচ্ছা, একদম প্রমাণ।
একদম প্রমাণ, প্রমাণ স্বরূপ, আমরা প্রমাণ ছাড়া কোনো কাজ করি না।
আসলে এত কম বাজেটে এরকম একটা ফোন। আচ্ছা, আর কি কি কনফিগারেশন একটু একটু বলেন আমাদেরকে, ক্যামেরা ট্যামেরা দেখান।
এই এই ফোনটাতে আরো যে জিনিসটা পাচ্ছেন, এটাতে আপনার কিন্তু যে ক্যামেরা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এআই লেন্স দেওয়া আছে, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম লেন্সটা দেওয়া আছে।
হুম ক্যামেরা ভাই, অপর অপর কথা না বললেই নয়, ক্যামেরা জোস।
এবং এই ফোনটাতে আরেকটা জিনিস দেওয়া আছে, যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ নিটস ব্রাইটনেস।
আচ্ছা
মানে সূর্যের আলোতে যখন আমরা যাই মূলত, তখন কিন্তু আমাদের কিন্তু ঢেকে দেখতে হয়, হাত দিয়ে ঢেকে তারপর আমাদের ডিসপ্লেটা দেখতে হয়, কারণ আলোটা বেশি থাকে সূর্যের।
হুম আচ্ছা
বাট এটাতে আপনার সর্বপ্রথম নয়শো পঞ্চাশ নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেটা সূর্যের আলোতে গেলেও আপনার কোনো প্রবলেম হবে না, আপনি ইজিলি দেখতে পাবেন।
হুম
এবং এছাড়া হচ্ছে এই ফোনটাতে আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের লেটেস্ট চিপসেট দেওয়া আছে, যার কারণে ফোনটা স্লো ল্যাগ করবে না, হ্যাং স্লো করবে না। এই ফোনটাতে কিন্তু আপনার যে ফোনটা যে স্লিম ভাই, দেখতেই তো মাখন ভাই।
একদম স্লিম। কত এমএএইচ ব্যাটারি
এটা এটা আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এটার কিন্তু থিকনেস যেটা seven point six eight millimeter thickness মাত্র, seven point সিক্স এইট মিলিমিটার থিকনেস পাচ্ছেন।
বলেন কি, এটা পুরা পুরা মাখন, পুরা মাখন এক কথায়। আচ্ছা, তো এটা দিয়ে প্রাইস কত বলেন?
এটা ভাই জাস্ট মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। Can you imagine, মাত্র পঁচিশ হাজার টাকা রেঞ্জের ভিতরে এত কিছু পাচ্ছেন, একটা বেস্ট আউটপুটের একটা ফোন, অফিসে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন ভাই।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। হুম, এটা তো অফিসিয়াল, আপনার গিফট কি দিবেন সেটা বলেন। যেহেতু আমরা যেটা অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দিচ্ছে না, সেক্ষেত্রে গিফট কি পাবে?
এটা না, এটা এটার সাথে আপনার হচ্ছে ডিসকাউন্ট যে কোম্পানি থেকে দিচ্ছে না, সো আপনাদের জন্য হিউজ হিউজ গিফট অফার আছে। এই ফোনটা যারা এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্যই শুধুমাত্র এই অফারগুলো বলবৎ থাকবে।
কি কি
এবং এটার ভিতর ফার্স্ট যে অফারটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার এই যে পি ফোরটি সেভেন, এটা আপনি একদম একদম শিওর শট পাবেন, শিওর শট ভিডিও দেখে নিয়ে যাবেন।
একদম ভিডিও দেখে নিয়ে যাবেন। আর অফিসিয়াল শোরুম, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
এটা এটা অফিসিয়াল শোরুম পি ফোরটি সেভেন এটা পাচ্ছেন। প্লাস যদি যারা মনে করেন পি ফোরটি সেভেন নেবেন না, তাদের জন্য হচ্ছে এই যে লেনোভোর এয়ারবাড, এই দু এই দুটার ভিতর যে কোনো একটা তারা নিতে পারবে, যে কোনো একটা।
আচ্ছা
তারপরে হচ্ছে এর বাদে হচ্ছে দশ দশটা গিফট, মানে টোটাল দশটা গিফট পাবেন তারা, দশটা গিফট।
আচ্ছা,
দশটা গিফটের ভিতরে এই যে এই এটার ভিতরে আপনার এই যে পার্টস আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে হেডফোন আছে, গ্লাস প্রোটেক্টর আছে, এই যে এই যে এই এই হেডসেট গুলো আছে, এরকম দশ দশটা গিফট। এবং এই যে বোতল, যেটা পানির বোতল, খুবই খুবই কোয়ালিটিফুল একটা পানির বোতল, এটাও পাচ্ছেন। এরকম দশ দশটা গিফট আমরা আপনাকে দিয়ে দিব শুধুমাত্র এই এই ফোনের সাথে।
প্রচুর গিফট পাচ্ছে। আর কুরিয়ারে যদি নেয় সেক্ষেত্রে কি গিফট পাবে?
কুরিয়ারে যদি কুরিয়ারে যারা নিতে চাবে তাদের জন্য এক হাজার দশ টাকা এক হাজার বিশ টাকা পেমেন্ট করে তারা হচ্ছে আপনার হচ্ছে ডেলিভারি নিতে পারবে, যা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গা থেকে নিতে পারবে তারা।
আচ্ছা
সাথে ব্যাগও আছে, ব্যাগে করে আমরা এই জিনিসগুলো যা যা আছে সবগুলো আমরা ব্যাগে করে পাঠিয়ে দিব, ব্যাগও আছে।
আচ্ছা, ব্যাগও আছে। আচ্ছা, তো তারপর কোনটা দেখবো বলেন?
এরপরের মডেলটা হচ্ছে আমাদের Oppo A fifty eight। এই মডেলটার দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে ছয় একশো আঠাশ একুশ হাজার টাকা, আর হচ্ছে আপনার আট একশো আঠাশ যেটা আছে আপনার তেইশ হাজার টাকা, বাইশ হাজার নশো নব্বই টাকা।
হুম,
এই ফোনটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, এত কম দামে পাঞ্চহোল ডিসপ্লে, জোস জোস এই ফোনটা জোস ভাই।
আচ্ছা, এগুলোর কনফিগার আমরা আগেও দেখাইছি সবাইকে।
মানে আপনারা এই এই রেঞ্জের ভিতরে একটা বেস্ট একটা আউটপুটের ফোন।
এটার সাথে কি Same gift offer?
হ্যাঁ, সেম গিফট অফার। এখানে যা যা আছে প্রত্যেকটা আপনার চ্যানেল থেকে যারা যারা আসবে, আপনার ভিডিও দেখে যারা যারা আসবে সবাই সেম গিফট পাবে, same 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 gift.
হুম, ওই যে same gift কি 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 একটু দেখা দেন তো।
এটা আপনার হচ্ছে এই যে লেনোভোর লেনোভোর ই আছে, পি ফোরটি সেভেন আছে, এই দুটোর ভিতর যে কোনো একটা।
P forty seven নিকবেন, পি ফোরটি সেভেন দুইটাই পাবে।
তারপর হচ্ছে আপনার স্পিকার আছে, দুইটা দিব?
দুইটাই দেন ভাই, হ্যাঁ দুইটা দেন, তাহলে নতুন মডেলের সাথে দুইটা, ঠিক আছে।
আচ্ছা যান, দুইটা দিয়ে দিলাম, যান আপনার আপনার হ্যাঁ নতুন মডেলের সাথে দুইটা যান।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে আপনার এই যে পানির পট আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এই যে এটা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মানে হেডফোন আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে গ্লাস প্রোটেক্টর আছে, কি নাই, ওটিজি কেবল থেকে শুরু করে দশ দশটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে যে মডেলটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার হচ্ছে Oppo A thirty eight। এই মডেলটা এই মডেলটা কিন্তু একটা জোস একটা মডেল ভাই, মানে এটা ছয় একশো আঠাইশ, মাত্র ষোলো হাজার টাকার ভিতর ছয় একশো আঠাশ, তেত্রিশ ওয়াটের চার্জার। Can you imagine, ষোলো হাজার টাকার ভিতর তেত্রিশ ওয়াটের চার্জার দিচ্ছে, এটা বেস্ট একটা ফোন ভাই, মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা ভাইয়া।
hmm, একদম অবিশ্বাস্য।
এবং এটা দুইটা কালার আছে, আর একটা কালার হচ্ছে গোল্ড কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এই দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এবং এরপরের যে মডেলটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার এই মডেলই আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নশো নব্বই, চার একশো আঠাশ, same gift same gift.
এটার সাথে same gift, Same gift সেটা যেটা পাবে।
তবে এটার সাথে যে কোনো একটা নিবেন আর কি, যে কোনো একটা, এটা দুইটা না, যে কোনো একটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, একটা। আচ্ছা, নতুন মডেল থাকতেই চাইতেছে না, না খালি পড়ে যায়।
আচ্ছা দেন হচ্ছে হ্যাঁ নতুন নতুন মডেল খালি পড়ে যেতেছে ভাই।
আচ্ছা, তারপর তারপর
তারপর হচ্ছে এরপরে যে মডেলটা আছে এটা হচ্ছে Oppo A এইটিন, এই মডেলটাও একটা জোস একটা মডেল, এটা মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, চার একশো আড়াই, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার একশো আঠাশের ভিতরে একটা বেস্ট একটা মডেল, যে মডেলটা আপনারা মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা পাচ্ছেন, ছত্রিশ মান্থের ওয়ারেন্টি পাবেন, যেটা হচ্ছে ফ্লুয়েন্সি টেস্ট।
এইটিন। আচ্ছা
হ্যাঁ, এবং হচ্ছে এটাতে কিন্তু আপনার থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সাউন্ডটা ইনক্রিজ করতে পারবেন, সাউন্ডের কোয়ালিটিটা অনেক ভালো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ একটা ফোন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এটার সাথে same gift
আর এরপরের যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার same gift, এবং হচ্ছে Oppo A seventeen K, এই মডেলটা যে মডেলটা পাচ্ছেন এই মডেলটার সাথেও আপনার হচ্ছে আপনার তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফোনটা কিন্তু বারো হাজার টাকা, মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এবং এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে সেম গিফটই থাকবে, তবে এটার সাথে আপনার একটা জেবিএল এর একটা মানে হেডসেট থাকবে, এটার সাথে জেবিএল, এই দুটো থাকবে না, জেবিএল এর একটা হেডসেট থাকবে।
আচ্ছা, এই দুটো থাকবে না। আচ্ছা
খুবই খুবই কোয়ালিটিফুল, এই এইগুলার ভিতরে যা যা আছে সবই আপনারা পেয়ে যাচ্ছেন এবং দশ দশটা গিফট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর এইটা এটা দিয়ে দেন এটার সাথে, যান কম বাজেটে।
এটা দিবেন সেভেন্টিন কে শিওর?
হ্যাঁ আচ্ছা, তাহলে এই কম বাজেটের ফোনের সাথেও এইটাই আপনারা গিফট পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা যান, এটার সাথে সেভেন্টিন কে, সেভেন্টিন কে সাথে আপনার এই যে আচ্ছা লেনোভোর লেনোভোর এটা দিয়ে দিব যান।
আচ্ছা ওকে, এটা কাস্টমার দেখতেছে, একটু দেই ভাই।
এছাড়াও আপনার যে কটা মডেল আমরা দেখাইছি এই প্রত্যেকটা মডেলের সাথে হিউজ পরিমাণ গিফট থাকবে, এবং হচ্ছে আপনার আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল যে গিফটগুলো সবগুলো আমরা ওইখান থেকে আপনাকে দিয়ে দিব।
হুম অবশ্যই। আর সার্ভিস ওয়ারেন্টি, অফিসের সার্ভিস ওয়ারেন্টি একটু বলে দেন,
হ্যাঁ, অফিসিয়াল যে সার্ভিস সার্ভিসটা দেওয়া আছে এটা এক বছর টোটাল পার্টসের replacement guarantee, seven days replacement guarantee. আপনারা অফিসিয়াল শোরুমে কি পাচ্ছেন? অফিসিয়াল শোরুমে পাচ্ছেন একটি ইনটেক ফোন, একটি অফিসিয়াল ওয়ারেন্টি, আপনার প্রত্যেক ফোনের পুরা লাইবিলিটি আমাদের, পুরা ফোনের লাইবিলিটি আমাদের, এক বছরের অফিসিয়াল শোরুম, পুরা লাইবিলিটি আমাদের, এক বছরের total parcel replacement guarantee.
যেহেতু অফিসিয়াল শোরুম।
Thank you for watching this video. এবং আপনারা যারা ফোন কিনতে ইচ্ছুক তারা খুবই তাড়াতাড়ি চলে আসুন ওপ্পো শোরুমে, যেটা হচ্ছে আপনার এক নাম্বার মিরপুর এক বাস স্ট্যান্ড, তেইশ নাম্বার খলিল ভবন।